নমস্কার বন্ধুরা, chadbagan এ আপনাকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে জানাবো কিভাবে বর্ষাকালে Adenium গাছের যত্ন নিতে হবে যাতে গাছ সুস্থ থাকে, গঠনে সুন্দর হয় আর ফুল ফোটে ঝাঁকে ঝাঁকে। বর্ষাকালে অনেকের জন্য Adenium বাঁচানোর লড়াই হয়ে দাঁড়ায়, কিন্তু এই ভিডিও দেখার পর আপনি হয়ে যাবেন একজন Adenium এক্সপার্ট বা এমন কতকগুলো গোপন রহস্য বা গোপন টিপস জেনে যাবেন যা Adenium সম্পর্কে আপনাকে অনেকটাই তথ্যবহুল করে তুলবে। তো আসুন ভিডিওটি সম্পূর্ণরূপে দেখে নিই। সম্পূর্ণরূপে দেখলে একটি সম্পূর্ণ তথ্য পাবেন, স্কিপ করে দেখলে অনেক তথ্যই মিস করে যেতে পারেন, যা কিনা বাগান পরিচর্যার ক্ষেত্রে একটি অসুবিধার কারণ হয়ে যেতে পারে। Adenium, যার আরেক নাম Desert Rose, এটি একটি মরু অঞ্চলের গাছ, তাই স্বাভাবিকভাবেই এটি জল কম পছন্দ করে আর রোদ বেশি পছন্দ করে। কিন্তু আমাদের দেশে বা বাংলায় বর্ষাকালে প্রচুর বৃষ্টি হয় কিংবা অনেক দিন ধরে মেঘলা আকাশ থাকে, ভেজা ভেজা ভাব থাকে, মাটি ভিজে থাকে দিনের পর দিন। এই সময় গাছের মূল পচে যাওয়ার আশঙ্কা তৈরি হয়, ফুল কমে যায়, এমনকি পুরো গাছ মারা যেতেও পারে। কিন্তু চিন্তা নেই, আজকে একদম ধাপে ধাপে যেসব কথাগুলো আমি আপনাদেরকে জানাবো ভালো করে মন দিয়ে শুনে রাখুন। এই সমস্যাগুলো আপনারও হতে পারে এবং সেই সমস্যাগুলো আপনিও মোকাবিলা করতে পারবেন খুব সহজে। এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলোর এই রকম পরিস্থিতিতে আসার জন্য একটু পিছনের দিকের কথা বলে রাখা প্রয়োজন। প্রথমত ও সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো টব এবং মাটি, অর্থাৎ মিডিয়ার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা ভালো করে লক্ষ্য রাখতে হবে আমাদেরকে। বর্ষাকালে অ্যাডেনিয়ামের জন্য এমন মাটি দরকার যেটা জল ধরে না রাখে এবং সাধারণত এই মিশ্রণ ব্যবহার করতে হবে যাতে কোনো রকম ফাঙ্গাস কিংবা ছত্রাকের বৃদ্ধি বা আক্রমণ না ঘটে সেই রকম মাটি। মাটির ধরন আপনি যেরকমই করেন না কেন, সেই মাটি যেন ওয়েল ড্রেনেজ হয়ে থাকে। আপনি মোটা নদীর বালি কিংবা যে বাড়ি তৈরির বালি, সেই বালি নিতে পারেন, ভার্মি কম্পোস্ট নিতে পারেন, সিন্ডার নিতে পারেন, বালিচালা নুড়ি নিতে পারেন। আপনি যাই নেন না কেন একটু সুন্দরভাবে মাটি তৈরি করতে পারবেন, যেটা কিনা একটি ওয়েল ড্রেনেজ হতে হবে। আমি কিভাবে মাটি তৈরি করি এর আগে সুন্দরভাবে একটি ভিডিও বানিয়ে দিয়েছি, তাতে রেশিও এবং কোন কোন পদার্থ মিশিয়ে মাটিটাকে তৈরি করলে একদম ওয়েল ড্রেনেজ হবে এবং তার কার্যক্ষম ক্ষমতা, মাটির যে উর্বরতা শক্তি সেটি সঠিকভাবে থেকে থাকবে সেই মাটিতে এবং Adenium গাছ তাতে বসালেই সঠিকভাবে গ্রোথে আসবে এবং সঠিকভাবে সে বেড়ে উঠবে।
গাছ অনুযায়ী যথাযথ টব নিতে হবে, অতিরিক্ত বড় টব নেওয়া যাবে না। বড় টব নিলে এই বর্ষাকালে অতিরিক্ত প্রবলেমে পড়বেন, কারণ বড় টবের মাটি অতিরিক্তভাবে জল পাবে এবং অতিরিক্তভাবে ভিজে থাকবে। টবের নিচে 4-5টি বড় ড্রেনেজ হোল থাকলে খুবই ভালো হয় এবং সেই সমস্ত ড্রেনেজ হোলগুলোকে পাথর বা টুকরো টুকরো ইটের সাহায্যে আপনি সেটিকে ঢেকে দিতে পারেন এবং তার উপরে খানিকটা বালি দিয়ে সুন্দরভাবে টবের যে ড্রেনেজ সিস্টেম সেটি আপনি তৈরি করে নিতে পারেন। আমি দেখুন দেখিয়ে দিচ্ছি সুন্দরভাবে, আপনারা এগুলোকে দেখে নিন। জল দেওয়ার সঠিক নিয়ম। দেখুন, বর্ষাকালে Adenium গাছে আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন হয় না, কিন্তু যদি টব ছাউনির নিচে থাকে তবে কেবল মাটি একেবারে শুকিয়ে গেলে অল্প করে জল দিতে পারেন। সবচেয়ে ভালো পদ্ধতি হলো আঙুল দিয়ে উপরের স্তরটি ভালো করে দেখে নিন। যদি Adenium গাছের মাটি উপর থেকে একদম শুকনো হয়ে যায় তবেই কিন্তু আপনি পরিমাণ মতো গাছে জল দিতে পারবেন। বর্ষাকালে কোন সার ব্যবহার করবেন? অনেকেই ভাবেন বর্ষাকালে সার দেওয়া ঠিক না, কিন্তু ঠিক নিয়মে যদি গাছে সার দেওয়া হয় তাহলে Adenium গাছে ফুলকুঁড়িতে ভরে যাবে। বর্ষায় অ্যাডেনিয়ামের জন্য আমি 3 ধরনের সার ব্যবহার করি। 1 নম্বর এনপিকে 19-19-19। দেখুন, এই এনপিকে 19-19-19 গাছে 1 গ্রাম প্রতি লিটার জলে ভালো করে মিশিয়ে 15 দিন থেকে 20 দিনের ব্যবধানে স্প্রে করতে পারি। স্প্রে করি কিংবা গোড়ায় দিলেও হবে। বোনমিল অর্থাৎ হাড় গুঁড়ো। এই হাড় গুঁড়ো মাসে আপনি একবার টবের পরিমাণ অনুযায়ী হালকাভাবে গাছের চারিপাশে ছড়িয়ে দিতে পারেন। এছাড়া এপসম সল্ট, পাতার রং উজ্জ্বল রাখতে 1 চামচ প্রতি লিটার জলে 1 মাসে ভালো করে আপনি মিশিয়ে গাছের গোড়ায় এবং গাছে স্প্রে করতে পারবেন। এতে কি হয়, গাছের সমগ্র শরীর ভালো থাকে, রুটের যে ডেভেলপ সেটা বাড়ে এবং গাছের যে স্বাস্থ্য সেটা খুবই ভালো থাকে, ফুল কুঁড়ি হওয়ার যে প্রবণতা সেটা বৃদ্ধি পায়। এবারে ফুল ফোটানোর জন্য একটি টিপস দিচ্ছি। অনেকেরই গাছে হয়ে থাকে দেখবেন গাছের কুঁড়ি আসছে কিন্তু সেটি সঠিকভাবে পরিস্ফুটিত না হয়েই ঝরে যাচ্ছে কিংবা হালকা করে উপরিস্তরটি শুকনো হয়ে গিয়ে ফুলের কুঁড়িটি ঝরে যাচ্ছে। এটা থেকে নিস্তার পেতে আপনি একটি কাজ করতে পারেন। এই Adenium গাছের ফুল ফোটানোর জন্য পটাশ সার বেশি দরকার, তাই কখনো কখনো এনপিকে 05234 বা 134013 এই সারগুলোকে আপনি ব্যবহার করতে পারেন। তাহলে কিন্তু আপনার যে গাছের থেকে কুঁড়ি ঝরে যাবার প্রবণতা হচ্ছিল সেটা আর হবে না। যদি এই 05234 কিংবা 134013 আপনার কাছে না থেকে থাকে, তাহলে আপনাদের কাছে যদি লাল পটাশ থেকেও থাকে সেটিও আপনারা টবের মাটিতে কম করে ব্যবহার করেও এই সমস্যার সমাধান পেতে পারেন।
রোগ ও পোকামাকড়ের সমস্যা। দেখুন, বর্ষাকালে সবচেয়ে বেশি হয় ছত্রাক ও পিঁপড়ে। Adenium গাছের পাতায় পোকা লেগে যায়। এর প্রতিরোধে আপনি দুটি জিনিস ব্যবহার করতে পারেন। এক নম্বরে বলবো নিম অয়েল, যেটা কিনা কোনো সাইড এফেক্ট হবে না। আপনি নির্দ্বিধায় সপ্তাহে একবার 5 মিলি প্রতি লিটার জলে মিশিয়ে ভালো করে পাতা এবং ডালে স্প্রে করবেন। দেখবেন এই যে পিঁপড়ে এবং বিভিন্ন যে মাকড়সা, এই সমস্ত সমস্যার আপনি সমাধান পাবেন। এছাড়াও 2 নম্বরে বলবো ব্যাভিস্টিন, এতে কার্বনডাইজিম আছে, ছত্রাক রোধে এটি দারুণ কাজ করে। এছাড়া আপনারা ব্লাইটক্স ইউজ করতে পারেন, সেটিও ছত্রাক রোধে ব্যাপক কাজ করে। এই ছত্রাকনাশকগুলো আপনারা প্রতি লিটার জলে 1 গ্রাম ভালো করে জলে মিশিয়ে গোড়ায় এবং গাছের ডালে পাতায় স্প্রে করতে পারেন। দেখুন, আমরা Adenium গাছের কাটাই ছাঁটাই বা pruning করি একদম যে জানুয়ারি ফেব্রুয়ারি শেষ হয় মার্চের প্রথম দিক থেকে। তখন আমরা ভাবি যে এই সময় Adenium গাছকে pruning করিয়ে দিলে গাছের স্বাস্থ্য খুব ভালো হয়, একদম ঠিক কথা। কিন্তু বছরের আরেকটি সময়ও আছে যেই সময় এই Adenium গাছকে কাটিং করলে কিংবা pruning করলে খুব দ্রুত গতিতে Adenium গাছের স্বাস্থ্য ভালো হয়, ডালপালা বৃদ্ধি পায় এবং ডালপালাগুলো শক্ত মোটা হয়। সেই সময়টা কোন সময়? এই বর্ষার পরবর্তী সময়। বর্ষা শেষে Adenium গাছকে ছাঁটাই করলে গাছ মোটা হবে, ডাল শক্ত হবে আর গঠন হবে আকর্ষণীয়। আপনি যদি অক্টোবর মাসের শেষের দিকে বা মাঝামাঝি অবস্থায় ছাঁটাই করেন তাহলে এই সুফলগুলো আপনি পাবেন। পুরানো রোগাক্রান্ত ডাল কেটে দিন। মাঝ থেকে শাখা বের করতে চাইলে উপরের ডগা ছাঁটাই করুন। ছাঁটাইয়ের পর কাটা জায়গায় আপনি ফাঙ্গিসাইড সুন্দরভাবে প্রলেপ দিয়ে দেবেন। এই সমস্ত কাজগুলো করলে আপনার যে গাছের হেলথ কন্ডিশান সেটা খুব ভালো হয়ে যাবে। গাছের যখন সমগ্র হেলথ কন্ডিশান ভালো হয়ে যায় তখন দেখবেন ফুল কুঁড়ি আসতে আর বাধাপ্রাপ্ত হয় না, অনায়াসেই স্বাভাবিক নিয়মে অনেক ফুল আসে, গাছের কডেক্সও মোটা হয়ে যায়। Adenium গাছ শুধুমাত্র ফুলের জন্য বিখ্যাত নয়, Adenium গাছের যে আকৃতি, এই যে আকর্ষণীয় ভাব, এটা কিন্তু দেখতে দারুণ লাগে। Adenium গাছে যদি কোনো ফুলকুঁড়ি নাও আসে তাহলেও দেখবেন Adenium গাছগুলোকে দুর্দান্ত লাগে এর কডেক্স মোটার জন্য, এর সুন্দর আকৃতির জন্য। তাহলে এই যে আমি কাটাই ছাঁটার ব্যাপারটা বললাম, এটা করলে গাছের যে আকৃতি বা গাছের যে শরীর সেটা খুব ভালো ডেভেলপ হয়। এবারে এমন একটি কথা বলবো যেটি অনেকেই ভুল করে থাকেন, এই বর্ষাকালে গাছের আলোর ব্যবস্থা করা। দেখুন, Adenium গাছে আমরা বৃষ্টিতে রাখতে অনেকেই ভয় পাই, কিন্তু এই ভয়টা করলে হবে না। আমি প্রথমেই ওই জন্য বললাম যে গাছের ড্রেনেজ সিস্টেমটা ভালোভাবে গড়ে তুলতে হবে। যদি গাছের ড্রেনেজ সিস্টেমটা ভালোভাবে আমরা গড়ে তুলে সেই মাটিতে যদি আমরা Adenium গাছকে প্রতিস্থাপন করে দিই তাহলে এই বর্ষাকালে আর কোনো প্রবলেম হবে না। সারাক্ষণ বৃষ্টিতে থাকলেও কোনো প্রবলেম হবে না। এই বৃষ্টির জল Adenium গাছের জন্য খুবই ভালো, তাই জন্য Adenium গাছকে বৃষ্টির হাত থেকে সরানোর খুব একটা দরকার নেই।
যাদের ড্রেনেজ সিস্টেম ভালো নয়, যাদের গাছে ছত্রাকের আক্রমণ ঘটে গেছে, তারাই একমাত্র বৃষ্টির হাত থেকে গাছকে সরিয়ে নেবেন। এবারে বলি যে দীর্ঘদিন ধরে মেঘলা করে আছে কিন্তু কোনো রকম রোদই উঠছে না, সেক্ষেত্রে আমরা আরেকটি কাজ করতে পারি। যাদের অনেক Adenium আছে বা যারা অ্যাডেনিয়ামের এক্সপার্ট তারা কিন্তু এই কাজটি করে, কেউ আপনাদেরকে বলবে না, আমি আপনাদেরকে বলছি। দেখুন, যখন মেঘলা আকাশ দেখা দেবে তখন তো আর আপনারা গাছেদের বাইরে বের করে রাখার দরকার নেই, তাহলে আপনারা গাছগুলোকে একটু শেডি এরিয়ায় রাখুন। রোদ কীভাবে পাবে শেডি এরিয়ায়? দেখুন, এটাই হচ্ছে আসল ব্যাপার। আপনাদেরকে একটি ব্যবস্থা করতে হবে। কি করতে হবে? আপনাদেরকে দোকান থেকে 100 কিংবা 200 ওয়াটের যে ইলেকট্রনিক্স বাল্ব হয়, অর্থাৎ টুনি ল্যাম্প, সেটা কিনে আনতে হবে। সেটিকে Adenium গাছের কাছাকাছি অবস্থায় ভালো করে জ্বালাতে হবে। দেখবেন একটি সুন্দর তাপ তা থেকে বের হবে। যদি সারাদিনে আপনি 12 থেকে 14 ঘন্টা সেই আলোর তাপ আপনারা গাছে দিতে পারেন, সেক্ষেত্রে দেখবেন গাছের ডেভেলপ খুব ভালো হয়। বর্ষাকালেও কোনো রকম ছত্রাক বা ডাল পচে যাওয়া, গাছ পচে যাওয়ার সমস্যা আর হয় না। তাহলে এই ব্যাপারটা আপনারা করতে পারেন আপনাদের বাগানেও। সবশেষে এই ফুল গাছের তিনটি আমি গোপন টিপস বলবো, যেটা আপনার বাগানেও খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হতে চলেছে। 1 নম্বরে যেই কথাটা বলবো, আপনি এই যে কাটাই ছাঁটাই করলেন তার 15-20 দিন পর সার দেবেন। গাছকে একটু শুকনো অবস্থায় রাখলে গাছে কিন্তু ফুল বেশি আসে। ফুল ফোটা শুরু হলে আর সার দেওয়া যাবে না, সার বন্ধ করে দিতে হবে। গাছের ফুল অবস্থায় যদি আমি সার দিই তাহলে ফুলের স্থায়িত্ব নষ্ট হয়, অর্থাৎ ফুল তাড়াতাড়ি ঝরে যায়। তাই জন্য ফুল থাকাকালীন গাছে কোনো রকম সার দেওয়া দরকার নেই। তো বন্ধুরা, এই ছিল বর্ষাকালে Adenium গাছের সম্পূর্ণ পরিচর্যা ও গাইড। আপনার গাছে এখন কি সমস্যা চলছে নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনাকে সমস্যার সমাধান জানাবো। ভিডিওটি যদি একটু আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে ভিডিওটিতে একটি লাইক দেবেন, একটি কমেন্ট করবেন এবং ছাদ বাগানি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর সবশেষে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার chadbagan ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই করে আমার এই chadbagan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ ধরে আপনার মূল্যবান সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, পরিবারকে ভালো রাখবেন আর বাগানকে সবুজে ভরিয়ে রাখবেন। ধন্যবাদ।